Hi friends, welcome to my channel Susmita Ghosh's Khelaghar. বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। তোমরা ঠিক এইভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো। আজকের ব্লগটা সম্পূর্ণ অন্য ধরনের। দেখো, যে রাঁধে সে চুলও বাঁধে। কেন বললাম বলো তো? এই যে আরতি করছেন, আরতি করছেন একটা ছোট্ট মেয়ে, বাইশ বছর বয়স। এ হচ্ছে মেডিকেল স্টুডেন্ট, কিন্তু ব্রাহ্মণ পুরোহিত দিয়ে পুজোয় বিশ্বাসী নয়। ওর ঘরের পুজো মা সরস্বতীর, ও নিজেই করবে, তাই আরতি করছে। দেখো, আরতি করছে, আবার গান করতে করতে আরতি করছে। পুরো পুজোটাই তোমাদের দেখাবো। তা ওর ট্যালেন্ট কত সেটা তোমাদের দেখাবো। শুধু মেডিকেল স্টুডেন্ট নয়, ও গান আবৃত্তি সব।
দেবীর করে বন্দনা, তোমারে যেন না করি সংশয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।
তোমাকে বুঝতে পারছি।
দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে
হুম।
তোর হাতটা নাড়িয়ে তুই ঘোরা, তুই ঘোরা, তুই ঘোরা, তুই ঘোরা।
আমি না যেন করি ভয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রাণ।
নে, শুরু হয়ে গেছে।
জয় জয় দেবী চরচর সারে,
জয় জয় দেবী চরাচর সারে,
চরচর সারে
কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত
কুচবীজ শোভিত মুক্তাহারে, বল
বীণা রঞ্জিত
পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে।
পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। তারপরে এইটা বলবো, এই যে নমস্তে হলো তো,
এই তো।
না না ওটা না, এই যে এইটা লাস্টে তুমি নিজে নিজে বলবে।
কোথায়?
হাত তোলো, ওখানে দেখা
এই যে নমস্তে হয়ে গেল তো, ওই যে এই যে বেদ বেদান্ত, এই যে বিদ্যা, এটা তুমি বলবে, তুমি শুরু করো।
मन की शक्ति देना मन विजय करे, दूसरों की जैसे पहले खुद को जय करे। हमको मन की शक्ति देना, भेद भाव अपने दिल से साफ कर सके, दोस्तों से भूल हो तो माफ कर सके, झूठ से बचे रहे सच का दम भरे, दूसरों की जैसे पहले खुद को जय करे। ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে। তুমি ফিরে আসোনি, স্বাধীনতা এসেছে, তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজসূয় যজ্ঞ, গণতন্ত্র নামক চিরায়ত মাৎসন্যায়, প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স, সংহতি নামক বিস্ফোরণের চুরমার, ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আসমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ, ভাষণ আর ভাষণ। ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো। ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে। ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর। আমি সুভাষ বলছি, আমি সুভাষ বলছি।
মন ছুঁয়ে গেল বন্ধুরা, অসাধারণ গলা অদ্রিতা পালের। যেমন সুন্দর গান করছে তেমন সুন্দর আবৃত্তি করছে। তারা তো বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, তাহলে আসি আজকে।